রাজদীপের বাবা যখন বাড়িতে থাকে তখন কিন্তু এই কাজটা কিন্তু বান্দা ওর। তো এদিকে দেখো গরু টরুগুলো বার করে একদম মাঠে দিয়ে আসছে। এসেই কিন্তু সারা রাত যেহেতু বারান্দায় থাকে গরুগুলো, তো ঘরের ভিতরেও থাকে, কী বলতো মশা তো, তো বাইরে থাকতে বেশি ভালো লাগে, যেহেতু গোয়াল ঘরটা পাকা করা নেই তার জন্য কিন্তু বাইরেই থাকে। আর এই দেখো গোবর মানে গোবরগুলো লেগে আছে সেগুলোতে জল ঢেলে ঢেলে পরিষ্কার করে দিল। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. ওই যে বললাম
এটা কি বৃষ্টি আসার সময় বন্ধুরা, তোমরাই বলো। এখন ওই সাড়ে এগারোটা নাগাদ বাজে, আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু। হ্যাঁ দেখো বৃষ্টি, একটু আগে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে এখন একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। এই দেখো, আর রাজদীপের বাবা গেল, গরুগুলো সকালবেলা বাঁধছে, তো ওই গুড়ার পাড়ে পোয়াল দিয়ে গরুগুলোকে মাঠে আনতে গেল। আর ওই দেখো ও কিন্তু মাঠে যায় না, জলের মধ্যে একদমই থাকতে পারে না, জলের ঘাস খেতে পারে না, মানে জলে বাইন্ধে দিলে কেমন একটা ছটফট করে, তার জন্য ওকে বান্দানো হয় না, মানে বান্ধা হয় না জলের মধ্যে। দেখো বৃষ্টি হচ্ছে, ভালো পরিমাণে বৃষ্টি হয়ে গেল, তো এখনও বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। আর আজকে তো সাতই সেপ্টেম্বর, তোমরা জানো সবাই যে আজকে পূর্ণিমা, তার মধ্যে রাত্রে গ্রহণ লাগবে, চন্দ্রগ্রহণ, সবাই যেটা বলতেছে আর কি সেটাই, মানে যতটুকু জানি আমি।
বেশ কয়েকদিন ধরে এরকম রাত্রেবেলা বেশ ভালোই থাকে। আর দেখো সকাল হতে না হতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। এদিকে সকালে রান্নাবাড়ি করা, খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। হওয়ার পরে এদিকে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে সবাই যার যার মতো কাজে যাচ্ছে। আর রণদীপকেও ওর বাবা নিয়ে গেলো স্কুলে। তারপরে দেখো আমার পালা, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। এখন আমি আমার মতো করে আরাম করে খাবো। আর এই দেখো পুঁই পাতার বড়া এত ভালো লাগে না আমার, কি বলবো তোমাদেরকে। তো আমি আজকে যাই হোক চালের গুঁড়ো নেই, শেষ হয়ে গেছে, বেসন আর আটা দিয়েই বানিয়েছি, তবু কিন্তু গরম গরম মচমচাই ছিল। কারণ আটা দিয়েও কিন্তু অতটাও খারাপ লাগে না, ময়দা থেকে আটা দিয়ে বানালে আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে ভাত খাওয়া কিন্তু হয়ে গেছে, তো বসে বসে বড়া ভাজা খাচ্ছিলাম। আরও কতগুলো আছে সবাই খেয়েছি, একটু বেশি করে বানিয়েছিলাম যেহেতু আমার ভালো লাগে। আর পরে যেহেতু নেতিয়ে যায় অতটাও ভালো লাগে না, তবু কিন্তু রেখে দিয়েছি। তো রাজদীপ বললো পরে খাবে। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি আজকে আলু সিদ্ধ করে ডিম আমলেট করে ঝোল করেছিলাম। আর এখানে দেখো দুটো ডিম কিন্তু পরে আবারও বাবা নিয়ে আসছিলো, চারটা ডিম আমি ভেজে আমলেট করে ঝোল করেছি। আর এই দেখো দুপুরের জন্য দুটো ডিম ভেজে আমি ঝোলের মধ্যে দিয়ে রাখলাম। আর রণদীপের জন্য ঝাল ছাড়া একটা ভাজা আছে, তো আরেকটা আমি ভাজা ডিম রেখে দিলাম, ও যদি খায়। দেখো কতগুলো বড়া আছে আরও। আর এই বড়াগুলো জানি না ভাত খাওয়ার সময় খাওয়া হবে কি না, কারণ আমি আগেই খেয়ে নেব। আর দেখো আলু সিদ্ধ করে ডিমের ঝোল করেছিলাম, ওই যে বললাম, তো আমি ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে নরম হবে। আর অনেকগুলো না পান্তাও আছে জানি না। আর বৃষ্টি পড়লে না তোমরা জানোই রৌদ্র হলে কিন্তু পান্তার কথা মনে পড়ে, পান্তা খেতে বেশ ভালো লাগে, পেটও ঠান্ডা থাকে। আর বৃষ্টি পড়লে বৃষ্টির দিনে কিন্তু অতটা পান্তাটা বেশি ভালো লাগে না, কারণ গরম খাওয়ার দিকে মনটা বেশি যায়। যদিও পান্তা নষ্ট করি না, তো কী করবো বলো, আজকে তো পান্তাগুলো আছেই, তো দুপুরবেলা খাবো জানি রোদ উঠালে। আর এখানে দেখো কালকে তালের বড়া করা হয়েছিলো, তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হয়নি। তো সকালবেলা সবাই খাওয়ার পরে একটা মাত্রই ছিল, তো হাঁড়িটা আমি দেখি মানে হাঁড়ি থেকে বার করে দেখি একটাও বড়া নেই। তো যাই হোক, রাজদীপ রণদীপ সবাই খেয়েছে, সবাইকে দিয়েছি। দেওয়ার পরে ওই আমার জন্য একটা ছিল, মানে রেখে মানে ওখানেই ছিল, তো ভাবলাম যে যাই হোক আমি খেয়ে নিই। আর আজকে দেখো ওই যে বললাম সকালবেলা বৃষ্টি ছিল, কিন্তু দুপুরবেলা বেশ মোটামুটি দুপুর হতে না হতে কিন্তু বেশ মানে রৌদ্র দিছে। তো চলো এবার এখন ওই বেশি না এগারোটার মতো বাজে। আর রাজদীপের স্কুল তো বন্ধ, কারণ মাধ্যমিক পরীক্ষা শুরু, তার জন্যেই। আর রোদ দেখে আমি ভাবলাম যে না, কেননা টুকটুক করে পুজোও সামনে চলে এসেছে, তো কিছু কিছু কাপড় আমি কেচে দিয়ে দিই। আর রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, দেখলেই তোমরা। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। তো শুভ সন্ধ্যা সবাইকে বন্ধুরা। আর দেখো স্যান্ডো গেঞ্জি পরে আসাম মোড়ে চলে এসেছে রণদীপ, যদিও আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর নয়, তো যাই হোক অনেকটা দরকারি, মানে এখন বাজে ওই সাড়ে আটটার মতো বাজে। রাজদীপ বাবা গেছিলো হাটে, তো আজকে মঙ্গলবার গৌরীহাট আমাদের বাড়ির কাছেই, তো বাজার টাজার নিয়ে এসে রেখেই আমরা একটু খুবই দরকারি, কারণ আমি নাইটি পরে ওড়না নিয়ে চলে গেছি। আর মানে যে অবস্থায় ছিলাম ঠিক খালি ওড়নাটা নিয়েছি, সেই অবস্থায় চলে গেছিলাম। তো আসাম মোড়ে একটু দরকারেই গেছিলাম, তার জন্যেই দেখো একটু রান্না করতেও দেরি হয়ে গেলো। এখন ওই দশটার মতো বাজে। তো আসাম মোড় থেকে এসে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ নিয়ে আসছিল, দেখো কোয়াশ আর আলু দিয়ে পাতলা ঝোল করেছি ইলিশ মাছের, রাতে রান্না করেছি। আর হ্যাঁ কিছুই করিনি আমি, সেদ্ধ দেওয়া আছে, কারণ এক তরকারি তো খেতে নেই। তো চলো তো সবজিটা নামিয়ে নিই। এই দেখো একটু ছোটো মোটো করে রান্না করেছি আমি। তো কেমন লাগলো ভিডিওটা, টাটা সবাই।